মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ আবার নতুন করে নিশ্চিত করলেন, এক ফেব্রুয়ারি শনিবার থেকে কানাডা এবং মেক্সিকোর প্রোডাক্টের উপর তার পূর্ব ঘোষিত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে ট্যারিফ আরোপের কথা তিনি বলেছিলেন সেটি কার্যকর হচ্ছে। আজ তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন এবং সাংবাদিকদের কাছে তিনি নতুন করে এই বার্তাটি ঘোষণা করেন। সাংবাদিকরা অবশ্য প্রশ্ন করেছিল যে ক্যানাডিয়ান অয়েল তার উপরও এই ট্যারিফ আরোপ করা হবে কিনা। তিনি অবশ্য প্রথমে বলেছিলেন যে কোনো কিছুতেই কোনো কিছু যায় আসে না তার কাছে, তিনি মনে করেছেন যে ট্যারিফ আরোপ করবেন, সো তিনি ট্যারিফ আরোপ করবেন। পরে অবশ্য একটা ব্যাখ্যাও তিনি দিয়েছেন, তিনি বলেছেন যে ওয়েল, ক্যানাডিয়ান তেলের উপর ট্যারিফ আরোপ করা হবে কি হবে না সেটা তিনি শনিবার সিদ্ধান্ত নেবেন। তার আগে তিনি একটু দেখতে চান যে সেটি মানে যথাযথ প্রাইসটা আছে কিনা, অর্থাৎ কোনো ওভার প্রাইস হচ্ছে কিনা বা কানাডা আমেরিকার সঙ্গে এই এই প্রোডাক্টের ক্ষেত্রে পজিশনটা ফেয়ার আছে কিনা। তার অভিযোগ যে মেক্সিকো এবং কানাডা বছরের পর বছর ধরে ট্রেডের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমেরিকার সঙ্গে একেবারে বাজে ব্যবহার করেছে। তিনি অবশ্য ট্যারিফ আরোপের কারণ হিসেবে আমি আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি, আপনারা জানেন যে যেটি ইলিগাল মাইগ্রেন্ট এবং ইলিগাল ড্রাগ ইম্পোর্ট, এই দুটোকে তিনি মূলত দায়ী করেছেন। বাট এখন এটিও বলছেন যে এই দুটি দেশই আমেরিকার সঙ্গে ট্রেডের ক্ষেত্রে ভালো ব্যবহার করে নাই। ফলে তিনি মনে করছেন যে তিনি শনিবার থেকে পয়লা ফেব্রুয়ারি থেকে তার এই ট্যারিফের অ্যানাউন্সমেন্টটা কার্যকর হবে। তেলটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কানাডা এবং আমেরিকার ক্ষেত্রে, কারণ আমেরিকান কানাডা এবং আমেরিকার মধ্যে যে ট্রেড এখন প্রায় হান্ড্রেড বিলিয়ন ডলারের যেই বেলা উদ্বৃত্ত আছে মানে কানাডার অনুকূলে, সেখান থেকে যদি এই ওয়েলের অংশটুকু বাদ দেওয়া হয়, তেলের অংশটুকু বাদ দেওয়া হয়, তাহলে আসলে দেখা যায় যে বরং আমেরিকাই ভালো পজিশনে আছে মানে দুই দেশের ব্যবসা বাণিজ্যের মধ্যে। আমেরিকার যে টোটাল মানে ওয়েল, তার যেই তেলের যে আমদানি তার সিক্সটি পার্সেন্ট আসলে কানাডা থেকে যায়। ফলে যদি এই ওয়েলটাকে যদি তেল তেলের উপরে যদি তার ট্যারিফ আরোপ করা হয়, সেক্ষেত্রে অবশ্যই আমেরিকান মার্কেটেও তেলের দাম বেড়ে যাবে, গ্যাসোলিনের প্রাইস বেড়ে যাবে, যারা গাড়ি চালান সেখানে একটা হইচই পড়ে যাবে। গত নির্বাচনে তার একটা কমিটমেন্ট ছিল যে তিনি তেলের দাম কমিয়ে রাখবেন। যাই হোক, তিনি অবশ্য বলেছেন যে তিনি স্যাটারডেতে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, তবে বাকি প্রোডাক্টগুলোর উপর শেষ বাকি প্রোডাক্টগুলোর উপর ট্যারিফ আরোপ করা হবে। কানাডা এখন পর্যন্ত আসলে সুস্পষ্টভাবে কোনো অ্যানাউন্সমেন্ট করেনি যে তারা কি করবে। তারা নানা রকম অপশন নিয়ে আলাপ আলোচনা করে যাচ্ছে। কিন্তু ইন্টারেস্টিং একটি বিষয় দর্শক খেয়াল করবেন যে এই যে একটা ক্রাইসিস, পলিটিশিয়ানদের, কানাডিয়ান পলিটিশিয়ানদের মুভমেন্ট, তৎপরতা, ইকোনমিস্টদের তৎপরতা, ব্যবসায়ীদের তৎপরতা দেখলে মনে হয় যে কানাডা আসলে সত্যিকারের একটা ক্রাইসিসের মুখোমুখি হতে যাচ্ছে। কিন্তু এরকম একটা ক্রাইসিসের সময় পার্লামেন্ট নেই। জাস্টিন ট্রুডো আগামী চব্বিশে মার্চ পর্যন্ত পার্লামেন্ট স্থগিত করেছেন। ফলে এই যে বিষয়টি বিষয়টি নিয়ে মানে একটা ক্রাইসিস নিয়ে যে জাতীয় সংসদে হাউস অফ কমন্সে যে আলাপ আলোচনা করা হবে বা করবে, করে সিদ্ধান্ত নেওয়া হবে, সেই সুযোগটি নেই। এনডিপির প্রধান জাগমিত সিং অবশ্য তিনি গতকাল থেকে তিনি দাবি করছেন যে পার্লামেন্ট ডাকা হোক এবং পার্লামেন্টে এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করা হোক। আমি দেখলাম যে কনজারভেটিভ পার্টির ডেপুটি লিডার তিনিও ঘোষণা করেছেন, তিনিও আহ্বান করেছেন যেন deputy leader Melissa Lantsman, Conservative পার্টির ডেপুটি লিডার মেলিসা ল্যান্ডসম্যান, তিনিও এক বিবৃতিতে বলেছেন যেন পার্লামেন্ট ডাকা হোক। এর মাঝখানে দর্শক, আমি আমার আগের একটা ভিডিওতে উল্লেখ করেছিলাম যে ফেডারেল গভর্নমেন্ট, লিবারাল গভর্নমেন্ট তারা মানে কোভিডের সময়, প্যান্ডেমিকের সময় যেভাবে নাগরিকদের জন্য স্টিমুলাস নিয়ে এসেছিল, আর্থিক সহায়তা নিয়ে এসেছিল, তারা এরকম একটি আর্থিক সহায়তা নিয়ে আসতে চায় যারা এমপ্লয়ার, ব্যবসায়ী, বিজনেসম্যান, ইম্পোর্ট এক্সপোর্টার, তারা যে ক্ষতিগ্রস্ত হবে বা জব লস করবে, সেই জন্য যেখানে যে ক্ষতিগ্রস্ত হবে সেই ক্ষেত্রে সহযোগিতা দেওয়ার জন্য তারা একটা ইকোনমিক রিলিফ প্ল্যান তারা চিন্তা ভাবনা করছে। কিন্তু ইকোনমিক রিলিফ প্ল্যান নিয়ে যে প্রবলেম, সে প্রবলেমটা হচ্ছে সেটাকে পার্লামেন্টে পাশ করতে হবে। পার্লামেন্টে পাশ করা ছাড়া এটিকে মানে কার্যকর করা যাবে না। এখন এটি পার্লামেন্টে পাশ করতে হলে তো পার্লামেন্ট ডাকতে হবে এবং পার্লামেন্টে সেটি অন্যান্য রাজনৈতিক দলের, যেহেতু লিবারেল পার্টি মানে এককভাবে মানে সংখ্যাগরিষ্ঠ নয়, এককভাবে কোনো বিল পাশ করার মতো অবস্থা তার নাই, ফলে তাকে কনজারভেটিভ পার্টির নিদেন পক্ষে এনডিপির সাপোর্ট পেতে হবে, ভোট পেতে হবে। আমরা জানি যে এর আগেই এনডিপি ঘোষণা দিয়ে রেখেছেন যে তারা তাদের অ্যাভেলেবেল অপরচুনিটিতে যে কোনো কনফিডেন্স মোশনে লিবারেল পার্টির বিরুদ্ধে ভোট দিয়ে তারা সরকারের পতন ঘটাবে। তবে গতকালকে ব্রিটিশ কলাম্বিয়ায় একটি মানে বক্তৃতায় জাগমিত সিং তিনি বলছিলেন যে আপনারা যদি সত্যি সত্যি কোনো ইকোনমিক রিলিফ প্ল্যান নিয়ে এগোতে চান, দেন পার্লামেন্ট কনভেন করেন, পার্লামেন্টে সেটা নিয়ে আসেন। এবং তিনি একটা ইঙ্গিতও দিয়েছিলেন যে তিনি এই বিষয়টি নিয়ে পার্লামেন্টে সহযোগিতা করতে সরকারকে কিংবা আলাপ আলোচনা করতে তিনি প্রস্তুত আছেন, তার পজিশন এনডিপির দরজা খোলা আছে, এরকম একটা ইঙ্গিত তিনি গতকালকে দিয়েছিলেন। কিন্তু আজকে আবার তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় দেখা গেল যে তিনি সেই জায়গা থেকে সরে গেছেন। তিনি বলছেন যে নো, তিনি মানে অ্যাভেলেবেল অপরচুনিটিতে তিনি সরকারের পতন ঘটাবেন, সরকারকে যাতে, কিন্তু আবার এটিও দাবি করেছেন যেন পার্লামেন্ট ডাকা হয়। তিনি বলছেন যে চব্বিশে মার্চের আগেই পার্লামেন্ট ডাকা হোক। এখন কনজারভেটিভ পার্টি এবং এনডিপি দুটি প্রধান বিরোধী দল, দুটি তারা দাবি করছে যে তাড়াতাড়ি পার্লামেন্ট ডাকা হোক, কিন্তু তারা আবার এটি আশ্বস্ত করছে না যে পার্লামেন্ট ডাকার মানে হচ্ছে যে এই ক্রাইসিস কিভাবে মোকাবেলা করা যায় সেটি নিয়ে আমরা আলাপ আলোচনা করে আমরা একটা ঐক্যমতের ভিত্তিতে একটা অবস্থান নেব, সেটা না। সবার মাথায় আছে পার্লামেন্ট ডাকলে সেখানে অনাস্থা ভোট দিয়ে জাস্টিন ট্রুডোকে ক্ষমতাচ্যুত করে দেওয়া, লিবারেল পার্টিকে ক্ষমতা থেকে বের করে দেওয়া। অবশ্য ব্লক কুইবিকও তারা বলছেন যে পার্লামেন্ট ডাকার কোনো দরকার নেই, কারণ পার্লামেন্ট ডাকলে তারাও তার বিরুদ্ধে ভোট দেবে যে কোনো ধরনের নো কনফিডেন্স মোশনে। বরং ব্লক কুইবেক বলছে যে তোমাদের যদি মনে হয় যে তোমরা কোনো সাপোর্ট করবে তাহলে সাপোর্ট করো, হ্যাঁ, পার্লামেন্ট ডাকার দরকার কি আছে? সো এরকম একটি অবস্থার মধ্যে এখন আছে। এর মাঝখানে যে জনমত জরিপ করে যে কোম্পানিগুলো, অ্যাঙ্গাস একটা কোম্পানি, তারা একটি জনমত জরিপ করেছিল যে what people are thinking about, like যে তারা কি মনে করে যে এই মুহূর্তে পার্লামেন্ট ডাকা দরকার অথবা পার্লামেন্ট ডাকা দরকার নাই, এবং পার্লামেন্ট যদি ডাকা দরকার হয় তাহলে কী কারণে পার্লামেন্ট দরকার। Interestingly more than sixty percent people যারা রেসপন্ড করেছে তারা বলছে যে ইমিডিয়েটলি পার্লামেন্ট ডাকা দরকার। কিন্তু কেন জানেন দর্শক? না, এই যে ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ইম্পোজ করবে, তার কি প্রতিক্রিয়া হবে, কানাডা তার কি কি ব্যবস্থা নেবে সেই বিষয়ে আলোচনার জন্য না, কিংবা লিবারেল পার্টি যে ইকোনমিক রিলিফ প্ল্যান তৈরি করে রেখেছে সেটি পাশ করতে হবে সেটি নিয়ে আলোচনা করার জন্য না। মোস্ট অফ the people যারা পোলে অংশগ্রহণ করেছেন মোর দেন সিক্সটি পার্সেন্ট, তারা বলছেন যে কল পার্লামেন্ট, দ্রুত সংসদ অধিবেশন ডাকা হোক যাতে দ্রুত লিবারেল পার্টির এই গভর্নমেন্টকে ক্ষমতাচ্যুত করে তাকে বিদায় করে দেওয়া যায়। খুবই অল্প সংখ্যক মানুষ বলছেন যে না, পার্লামেন্ট ডাকো, এটি এমন একটি ক্রাইসিস, এই ক্রাইসিসে পার্লামেন্টে এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করা উচিত। আমি জানি না যে কারা পার্লামেন্ট এই জনমত জরিপে অংশগ্রহণ করেছিলেন, বাট যেহেতু ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এই ধরনের পোলগুলোকে একটা স্ট্যান্ডার্ড মানে জনমতের প্রতিফলন হিসেবে দেখা দেখা হয়, সেক্ষেত্রে খুবই ইন্টারেস্টিং একটা ফেনোমেন, এক ইন্টারেস্টিং একটা সিনারিও আমাদের সামনে আসলো যে ক্যানাডিয়ানরা, মোস্ট অফ the Canadian, অন্তত এই পোলের দৃষ্টিতে যে মোস্ট অফ the Canadian তারা এই সময় পার্লামেন্ট চায়, কিন্তু ক্রাইসিস নিয়ে আলাপ করার জন্য না, ট্রুডোকে বিদায় করে দেওয়ার জন্যে। জাস্টিন ট্রুডোর লিবারেল গভর্নমেন্টের হাতে অনেকগুলো প্ল্যান নিয়ে তারা কাজ করছেন। আমরা জানি যে ফরেন মিনিস্টার মেলানি জোলি তিনি ওয়াশিংটনে অবস্থান করছেন, আজকে কালকেই আবার the public safety minister সেখানে যাচ্ছেন ট্রাম্প প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলার জন্য। ট্রুডো অ্যাগেইন ট্রাম্পের সঙ্গে আজকালের মধ্যে কোনো কথাবার্তা বলবেন কিনা, তাদের কোনো স্কেজুয়াল আছে কিনা সেটি অবশ্য এখন পর্যন্ত জানা যায়নি। তবে ট্রুডো প্রিমিয়ারদের সঙ্গে কথা বলছেন, নিজেদের মধ্যে কথা বলছেন। কিন্তু ইন্টারেস্টিং একটা দর্শক, সংসদের বাইরেও মানে আমরা আমাদের মতো করে বাংলাদেশের রাজনীতিকে মাথায় রাখলে আমরা যেটা প্রায়শই বলি যে যে কোনো ক্রাইসিসে সকল রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের একটা আলাপ আলোচনা করার কথা আমরা বলি, ঐক্যমতের ভিত্তিতে পদক্ষেপ নেওয়ার কথা বলি। কিন্তু এই জায়গাটায় আমরা দেখলাম যে না, কানাডিয়ান পলিটিশিয়ানরা প্রত্যেকেই প্রত্যেকের মতো করে কথাবার্তা বলছে, কিন্তু একটা যে ন্যাশনাল ক্রাইসিস ট্রাম্পকে মোকাবেলার ক্ষেত্রে জাস্টিন ট্রুডো ও মনে করছেন না যে ঠিক আছে বাকি রাজনৈতিক দলগুলোকে ডেকে একবার কথা বলে, কিংবা অন্যরা কেউ মনে করছেন না, কিংবা এরকম একটা আলোচনা কোথাও নেই যে ঠিক আছে সকল রাজনৈতিক দল ইভেন পার্লামেন্টের বাইরেও একসাথে বসে কথাবার্তা হতে পারে।
আমি জানি না হয়তো এটাই কানাডিয়ান পলিটিক্সের ধরন কিনা, কিন্তু এরকম একটি বিষয় আমি খুব কৌতূহল নিয়ে খেয়াল করলাম যে কোনো আলোচনা এরকম নেই যে অল পলিটিশিয়ানরা একসাথে বসবে, কথা বলবে, কথা বলে কোনো ব্যবস্থা নেবে। তবে লিবারেল গভর্নমেন্ট তারা তাদের মতো করে ভাবছে, তাদের ভাবনার মধ্যে অনেকগুলো বিষয় আছে, যেটি তারা একটা স্টিমুলাস প্ল্যানের কথা, যেটি হচ্ছে ব্যবসায়ী নাগরিক যারা ক্ষতিগ্রস্ত হবে তাদের জন্য, সেটি তো তাদের আছে বিবেচনায়, যেটি আবার পার্লামেন্ট থেকে পাশ করতে হবে। কিন্তু এর বাইরে তারাও মানে পাল্টাপাল্টি কী ব্যবস্থা নেওয়া যায় সেরকম একটি প্রস্তুতি নিয়ে রেখেছেন, আবার আলাপ আলোচনার দরজাও খোলা রেখেছেন। সব কিছু মিলিয়ে লিবারেল পার্টি চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে এটি মোকাবেলা করা যায়। তবে ব্যবসায়ীরা সতর্ক করে দিচ্ছেন যে শেষ পর্যন্ত যদি এই ট্যারিফের মুখোমুখি হতে হয় কানাডিয়ান প্রোডাক্টগুলোকে, তাহলে কানাডার ইকোনমিতে একটা অ্যাডভার্স একটা ইম্প্যাক্ট হবে, নাগ অর্থনীতি চাপের মধ্যে পড়বে, অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। সবশেষ সামগ্রিক বিচারে আমি, আপনি, আমরা নাগরিকরা ক্ষতিগ্রস্ত হব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।